হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো ধনু রাশি 2024 সালে কী উপায় করলে তোমাদের এই বছরটা প্রচণ্ড ভালো যাবে। বন্ধুরা, ধনু রাশি তোমরা জাতক জাতিকা যারা রয়েছো তাদের জন্য আমি যে উপায়গুলো বলবো, এমনটা নয় যে তোমাদেরকে সবগুলো উপায় এখনই করতে হবে। তোমরা সারাটা বছর পড়ে রয়েছে, যখন খুশি তখন তোমরা এই উপায়গুলো করতে পারো। সময়ের কোনো ব্যাপার নেই, তোমাদের সুবিধা মতো সুযোগ মতো তোমরা যদি চাও সব কয়টা উপায় করতে পারো। আর তোমাদের যদি মনে হয় যে না একটা দুটো করবে, সেটাও তোমরা করতে পারো। করে দেখো, রেজাল্ট কিন্তু তোমরা খুব ভালো এর পাবে। বন্ধুরা, আমি এক এক করে তোমাদেরকে উপায়গুলো বলবো, তাই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো 2024-এ তোমাদের জন্য লাকি প্রমাণিত হবে সোনা। তোমরা যত বেশি সোনা ধারণ করবে বা নিজেদের কাছে রাখবে, তত বেশি তোমাদের জন্য লাকি প্রমাণিত হবে। দ্বিতীয় উপায় হলো বন্ধুরা, তোমরা সারা বছর জাফরান একটু জলে গুলে প্রত্যেক দিন তোমাদের কপালে পড়বে। এটা পড়লে পরে তোমাদের সমস্ত নেগেটিভ এনার্জি দূরে সরে যাবে। তোমাদের ওপর যদি কেউ কোনো ক্রিয়াকলাপ করে থাকে সেটাও কিন্তু এটার দ্বারা কেটে যাবে। গুপ্ত শত্রুর নাশ তোমাদের হবে। তোমাদের যারা বেকার রয়েছে তাদের চাকরি লাভ হতে পারে। বিভিন্ন রকম সুযোগ সুবিধা এই তিলকটা পড়লে তোমাদের কিন্তু আসবে। বন্ধুরা, আমি তোমাদেরকে অপর উপায় বলবো, সেটা হচ্ছে অবশ্যই তোমরা 2024-এ রাহুর একটা শান্তি যজ্ঞ করিয়ে নিও। এটাতে তোমাদের জীবনের সফলতার দ্বার খুলে যাবে, তোমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। যেই যেই বাধাগুলো তোমাদের কর্মজীবনে, বিবাহিত জীবনে, স্টুডেন্টদের জীবনে আসছে, সেগুলো কিন্তু তোমাদের দূর হয়ে যাবে। অপর উপায় আমি বন্ধুরা তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের বাড়িতে অবশ্যই লক্ষ্মী নারায়ণের পুজো, সত্যনারায়ণের পুজো, এগুলো কিন্তু 2024-এ অবশ্যই করাবে। বন্ধুরা, তোমরা বাড়িতে যদি একটা লক্ষ্মী নারায়ণ যজ্ঞ করতে পারো, প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল তোমরা লাভ করবে। বাড়িতে মা লক্ষ্মী স্থায়ী নিবাস তোমাদের হয়ে যাবে। লক্ষ্মী নারায়ণের কৃপায় তোমাদের বাড়িতে অর্থের কখনোই কোনো অভাব হবে না। শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে এই উপায়টা করলে। বাড়িতে শ্রী বৃদ্ধি হবে বন্ধুরা, সর্ব কাজে তোমাদের জয়লাভ হবে। এবার বলবো বন্ধুরা তোমাদেরকে আমি আরেকটা উপায়, সেটা হচ্ছে যদি 2024-এ তোমরা তীর্থ ভ্রমণ করো, তাহলে অবশ্যই সেখানে গিয়ে কিন্তু তোমরা শিবের রুদ্র অভিষেক করাবে। রুদ্র অভিষেক করালে পরে বন্ধুরা তোমাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। এটা শুধু 2024 নয়, সারাটা জীবন তোমাদেরকে ভালো রাখতে সাহায্য করবে। তোমরা যত পারবে বন্ধুরা এই 2024-এ মানুষের সেবা করবে। সেবার দ্বারা তোমাদের জীবনে কিন্তু সাফল্য রয়েছে। প্রচুর সেবা তোমরা করবে। তোমরা তোমাদের সামর্থ্য মতো যা তোমাদের সামর্থ্য হয় সেইভাবেই তোমরা সেবা লোকের করবে।
তোমরা এই বছর বাড়িতে তোমাদের বাবা মাকে যথেষ্ট সম্মান করবে, বাবা মার আশীর্বাদ নেবে, এতে দেখবে তোমাদের না হওয়া কাজও কিন্তু হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ছোট ছোট উপায়গুলো তোমরা করো, তোমাদের জীবনে কিন্তু বাধা বিপত্তি কেটে যাবে। আমি ছোট থেকে বড় সমস্ত রকম উপায় তোমাদেরকে বললাম। প্রত্যেকটা ধনুরাশি জাতক জাতিকা তোমরা কিন্তু এই উপায়গুলো করতে পারো, করে তোমরা লাভবান হতে পারো। দেখবে তোমাদের জীবনে সফলতা আসবেই আসবে। বন্ধুরা, আমি আরেকটা উপায় তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে হলুদ রঙের যে কোনো ফুলের গাছ এবার 2024-এ তোমরা তোমাদের বাড়িতে লাগাও, দেখবে তোমাদের জীবনটা ফুলের মতো সুন্দর হয়ে যাবে। আরেকটা উপায় বন্ধুরা আমি তোমাদেরকে বলবো, অবশ্যই তোমরা এই উপায়টা করো, দেখবে তোমরা যে কোনো দিক থেকে লাভবান হবে। সেটা স্টুডেন্ট হতে পারে, সেটা ম্যারিড লাইফ হতে পারে, সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, বেকারদের জন্য হতে পারে, নতুন বিজনেস চালু করার হতে পারে, গুপ্ত শত্রুর ক্ষেত্রে তোমাদের হতে পারে, শারীরিক অসুস্থতার কারণ হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে তোমাদেরকে কিন্তু এই একটা উপায় যেটা তোমাদেরকে প্রচুর প্রচুর লাভবান করবে, সেটা হচ্ছে বন্ধুরা তোমরা অবশ্যই তোমাদের ঘরের উত্তর পূর্ব কোণাতে লক্ষ্মী নারায়ণের একটা ছবি রেখে দাও। অবশ্যই এটা তোমরা করো, 2024-এ দেখবে অখণ্ড সৌভাগ্য লাভ হবে তোমাদের। উত্তর পূর্ব কোণায় লক্ষ্মী নারায়ণের ছবি রাখলে তোমাদের ঘরে অর্থের অভাব তো হবেই না, বরঞ্চ তোমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি উপচে পড়বে। বন্ধুরা, এর সাথে অবশ্যই আরেকটা উপায় তোমাদেরকে করতে হবে, এটা আর এখন যে উপায়টা আমি বলছি এটা একসাথে তোমাদেরকে করতে হবে। একটা হলুদ কাপড়ে বৃহস্পতিবার দিন ছোলার ডাল বেঁধে তোমরা লক্ষ্মী নারায়ণের মন্দিরে সেটা দান করে দেবে। এটা করলে তোমাদের জীবনের অর্থের ভাণ্ডারে ভরে যাবে। বন্ধুরা, এই লক্ষ্মী নারায়ণের ছবি তোমরা অবশ্যই বৃহস্পতিবার দিনই লাগাবে ঘরের উত্তর পূর্ব কোণায়। তোমাদের যদি অফিসে থাকে তাহলে অফিসের উত্তর পূর্ব কোণাতেও তোমরা লাগাতে পারো, কিন্তু সবথেকে বেস্ট হয় এটা ঘরের উত্তর পূর্ব কোণাতে লক্ষ্মীনারায়ণের ছবি লাগিয়ে বৃহস্পতিবার দিনই তোমাদের কাজটা করতে হবে। আর একটা হলুদ কাপড়ের মধ্যে ছোলার ডাল বেঁধে যে কোনো লক্ষ্মীনারায়ণের মন্দিরে এটা তোমাদেরকে দান করে দিতে হবে। বাস এইটুকুন কাজ করলে পরে বন্ধুরা সারাটা বছর তোমরা লাভবান হবে। কোন দিক থেকে তোমাদের টাকা আসবে তোমরা হয়তো বুঝতেও পারবে না, কারণ এইটার দ্বারা তোমাদের যদি কোনো এরকমও থেকে থাকে যে কোর্ট কেসে দীর্ঘদিন ধরে ফেসে আছো, সেটাও কিন্তু তোমরা জয়লাভ করবে। তোমাদের অনেক হয়তো টাকা আটকে আছে, পাচ্ছ না, সেটাও কিন্তু এটার দ্বারা তোমরা পেয়ে যাবে 2024-এ। লোন হয়তো নিতে চাচ্ছ, লোন নিতে পারছো না, সেটাও কিন্তু হবে। লোন শোধ করতে চাইলে লোন তোমাদের শোধের রাস্তাও তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এটা তোমরা করে দেখো, প্রচুর প্রচুর লাভবান তোমরা কিন্তু হবে। তোমরা যখন যে কয়টা খুশি উপায় তোমরা করো, সব কয়টা উপায় করলে তো সর্বশ্রেষ্ঠ, সব দিক দিয়ে সফলতা আসবে। বন্ধুরা, আমি সমস্ত ধনুরাশি জাতক জাতিকা তোমাদেরকে বললাম উপায় 2024-এর। আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।